আসসালামু আলাইকুম, আমি সাকিব হক বলছি Byte Capsule থেকে। গত পরশুদিন আমাদের কাছে দুজন আপু এসেছিলেন। ওনাদের হচ্ছে এই ডিভাইসটা, যেটা ফোনটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা হচ্ছে ওনাদের হ্যাক হয়ে গেছিল। ওনারা সন্দেহ করেছেন যে যেহেতু ফোনটা খুবই স্লো অ্যান্ড লগ ইন করার পরে, মানে যখনই হচ্ছে লকটা থেকে আনলক করা হচ্ছে তখনই আনপ্রেডিক্টেবলি এমন কিছু ছবি আসে যে ছবিটা হয়তো ওনার ডিভাইসের মধ্যে সেভ করা নাই। সো লক স্ক্রিনে সেই রকম ছবি আসে, যেটা আবার স্যামসাং এর সাথেও কানেক্টেড না, বাট ওনার পার্সোনাল কিছু ছবি ছিল। তো এই বিষয়গুলো নিয়ে আসলে বেসিক্যালি ওনারা আমাদের কাছে আসেন এবং আমরা আলহামদুলিল্লাহ গতদিন সারাদিন হচ্ছে আমরা এই বিষয়টা নিয়ে দেখেছি এবং ঘাটাঘাটি করার মাধ্যমে আমাদের পুরো ফোনটা আমরা রিস্টোর করতে সম্ভব হই এবং সেটা আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ সেটা পারফেক্টলি সেটা সম্পূর্ণ করা সম্ভব হয়েছে। সো এই ফোনটা নিয়ে আসলে আমাদের যে দুজন আপু এসেছেন ওনাদের কাছ থেকে শুনবো আসলে ওনাদের কীরকম রিভিউ, ওনারা কীরকম ফেস করেছেন এবং কি ইস্যুটা হয়েছিল, চলুন তাদের মুখ থেকে শোনা যাক।
আসসালামু আলাইকুম। আমি এখানে বাইট ক্যাপসুলে এসেছিলাম আমার ফোনের একটা প্রবলেম নিয়ে। যে প্রবলেমটা ছিল যে ফোনটা একদিন ঘুম থেকে ওঠার পর সকালবেলা দেখছিলাম ফোনের মধ্যে কিছু ছবি, লক স্ক্রিনে একটা ছবি উঠে বসেছিল, যেটা আমার ফোনে আহ, এমন একটা ছবি যেটা ফোনের অ্যাকচুয়ালি কোথাও ছিল না, কোনো ব্যাকআপে, কোনো ইমেল, কোনো কোনো জায়গাতেই ছিল না ব্যাকআপ করার কোনো। যার কারণে একটু মানে কনফিউজ ছিলাম। আর যখন এই ছবিটা উঠে থাকতো ফোনটা পুরো হ্যাং হয়ে থাকতো, লক স্ক্রিন কোনো কিছুই কাজ করতো না, পাসওয়ার্ড দেওয়া যেত না, কোনো কিছুই না, আহ, পুরা হ্যাং হয়ে গরম হয়ে থাকতো, এমন একটা অবস্থা। পরে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছিলাম, কোনো কিছু করতে পারছিলাম না। পরে অনেক কষ্ট ফোনটা অফ করার পরে একদিন দুই দিন দেখার পরে এরকম পরে কোনো কিছু দেখতে পাচ্ছিলাম না দেখে পরে বাইক খুলে আসার পরে ভাইয়াদের কাছে দিলাম। ভাইয়া ডিজিটাল ফরেন্সিক যে অ্যানালাইসিস বলে সেটা করার পর তো প্রবলেমগুলো ফাইন্ড আউট করার পর একটা ফটো করে আমরা হচ্ছে ফুল সেট।
তো এতক্ষণ যাবৎ শুনলেন আপুর মুখ থেকে আসলে আপুর এই প্রবলেমটা আমরা কীভাবে সলভ করেছি। তো আমি যদি হালকা একটু বলে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা ফোনের যে লগ ডেটাগুলো ছিল লগ অ্যানালিসিসের মাধ্যমে অ্যান্ড হচ্ছে আদার যে সমস্ত সফটওয়্যারগুলো ছিল সেই বিষয়গুলো আমরা অ্যানালাইসিস করার মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে আসলে সেখানে কোনো ম্যালিশিয়াস অ্যাক্টিভিটিস ছিল কিনা সেটা ডিজিটাল ফরেন্সিক্সের মাধ্যমে ইনভেস্টিগেশন করার। অ্যান্ড একটা পর্যায়ে আমরা যে বিষয়গুলো আমরা পেয়েছি সেগুলোকে হচ্ছে আমরা রিকভার করার ট্রাই করি, ফাইলের যেন কোনো রকম ক্ষতি না হয়। অ্যান্ড একটা মোমেন্টে সবকিছু রিকভার করার পরে আপুদের কাছে আমরা দেওয়ার পর আপু করতে পারবেন। সো আপনারা যদি এরকমভাবে আগ্রহ থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে তেজগাঁও কলেজের গলিতে, ফার্মগেটে, ঢাকায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।